হ্যাঁ মামা, এগুলা কি বানাও?
শরবত।
তো মামা, এগুলা কি আমরা তো ঢাকা শহরে দেখি ইয়ের থেকে ওই ড্রেনের পানি দিয়া এগুলা শরবত টরবত বানায় কা। মামা, এগুলার মধ্যে তুমিও কি ড্রেনের পানি শরবত দাও না?
ড্রেনের পানিতে শরবত চলে না।
হ্যাঁ।
এটা যে মানে মিথ্যা কথা। আপনি যদি আমার বলেন, আমি বিশ্বাস করবো না। কে লাগা ড্রেনের পানি দিয়ে শরবত কোনোদিন তৈরি হয় না। আর ড্রেনের পানি দিয়ে একজন না দেখুক, আরেকজনে দেখবো, দেখলে কিন্তু এটা আমাদের সমস্যা। আর ড্রেনের পানি কেন শরবত বানাবো? এতগুলো পানিতে এসে এরা ব্যবসা যে পবিত্র জিনিস, যারা ব্যবসা করবো এরা জীবনে দুই নম্বরই করবো না। আর যারা দুই নম্বরই করবো হেরারা আল্লাহ সবসময় দুই নম্বরের মধ্যে লাগবো। জানি না বাদ এটা উপরওয়ালা জানে।
তো মামা, এই শরবত বানানোর অভিজ্ঞতা আপনার কতদিনের?
আমি যখন এক গ্লাস 2 টাকা ছিল, তিন গ্লাস 5 টাকা ছিল, আজ থেকে এমন হয় যে 17-18 বছর আগে, তখন থেকে আমি শরবতের ব্যবসা করি। আগে বেচছি সিলেট বন্দর।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ, লাখাই থানা, মুড়া কুড়িগ্রাম।
আচ্ছা।
আর হলো সিলেট আগে বন্দর শরবত বেচছি, শরবত বন্দর থেকে বেচছি মনে করেন এখান থেকে আয়া বললাম ভাল লাগে না, আয়া গেছি ঢাকা, ঢাকাও শরবত বেচছি, ঢাকার থেকে ঢাকাও ভাল লাগে না, আইলাম অনেক কুমিল্লা। কুমিল্লা আজকে 7 বছর 8 বছর ধরে শরবত বেচি। এই বাজারে বেশি নাই, বা কুমিল্লা অন্য বাজারে বেচছি, কিন্তু এই বাজারে আইছি আজকে 3 বছর।
তো আপনি মোটামুটি দৈনিক কিরকম বিক্রি হয়?
এই তো কোনো সময় জায়গা 2200, 2400, 1800।
আচ্ছা।
এর ভিতরে আছে।
না, আমরা ঢাকা শহরে দেখছি তো, ঢাকা শহর কয়েকবার দেখলাম কুইরের রস বিক্রি করে, এগুলোর মধ্যে আপনার ড্রেনের পানি দেয় বা বিভিন্ন ইয়ে দেয়।
না, না, না।
তো রাখেন, এখানে রাখেন। তো যাই হোক, মামা, আপনার নামটা কি না?
মোহাম্মদ জামাল মিয়া।
তো আপনার জন্য শুভকামনা। আপনি আসলে ড্রেনের পানি দিয়ে বানান না, এটাই বড় কথা। অন্য যারা ড্রেনের পানি দিয়ে বানায় তারা লাগে কি বলবেন, যারা ওই নষ্ট বরফগুলা দেয়?
এটা যার যার ব্যবসা, ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, যে করবো সে লাগে এটা থাকবো।
তো ঠিক আছে মামা, ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইল, আপনার ব্যবসা দীর্ঘায়িত হোক।
হ্যাঁ।
ধন্যবাদ।